Hello everyone, welcome and welcome back to my channel Khushi's vlogging world. এই ভিডিওটি পুরীতে থার্ড ডের ভিডিও। তাই সকাল সকাল আবারও রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য। আমরা চলে এসেছি আমাদের লোকেশানে। এই জায়গাটির নাম হলো চিল্কা। আমি যখন আগে পুরীতে এসেছিলাম তখন এই চিল্কায় এসে ঘুরে গিয়েছিলাম। চিল্কাতে এসে বোটে করে যখন ঘুরেছিলাম তখন লাল কাঁকড়া, ঝিনুক থেকে কীভাবে মুক্তো পাওয়া যায়, তারপর ডলফিন, এগুলো দেখেছিলাম। তো আমি যখন আগে এসেছিলাম তখন আমি কি কি দেখেছি সেগুলো আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এবার চিল্কাতে এসে আমার কি এক্সপিরিয়েন্স হলো তা তোমরা ভিডিওর মাধ্যমেই দেখতে পারবে, তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো সবার প্রথমে আমরা ভাড়া করা টুপি সবাই একটা একটা করে নিয়ে নিলাম, যেহেতু সেখানে প্রচুর গরম ছিল আর বোটে করে ঘুরতে হবে জন্য, আর টুপিটা নিয়ে নিয়েছিলাম আমরা সবাই। আর এই জায়গাটি দেখতে একদম মালদ্বীপের মতো লাগছিল, যেমনটা মালদ্বীপে থাকে সামনে রাস্তা আর চারদিকে সমুদ্র। তারপর বোটে উঠে রওনা দিলাম ঘোরার জন্য। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করা হলো না, যখন আমরা বোটে করে মোহনা দেখতে গিয়েছিলাম, মানে বোটে করে একটা জায়গা আছে সেখান থেকে নেমে তারপরে হেঁটে হেঁটে যেতে হয়। তো সেখানে গিয়ে যখন আমরা বোট থেকে নামি তখনই মানে জলের ধারে একদম জেলিফিশ, শঙ্খের টুকরো বা শঙ্খ পড়ে থাকতে দেখেছিলাম। তাহলে চলো এবার দেখি সেগুলো দেখতে পারি কি না।
হ্যালো গাইস, এখন তোমরা লাইক করো।
काकड़ा देख लिया।
कहाँ देख लिया?
हो गया।
उसका बारे में हम कुछ बोलना है आपको, आप देखने से क्या होता है? कुछ नहीं होता। देखिए पॉइजन वाला केकड़ा, लाल वाला केकड़ा देखिए, पॉइजन वाला।
কামড় দিলে একেবারে সেই।
आप लोग कहाँ से आया था?
শিলিগুড়ি।
हम लोग बंगाल से।
हाँ, सिलीगुड़ी तो बहुत अच्छा जगह है।
उत्तरबंग।
हाँ हाँ, सिलीगुड़ी हम लोग को बोल रहा ना, सिलीगुड़ी अच्छा जगह है।
তো তোমরা সবার প্রথমে দেখতেই পেলে যে লাল কাঁকড়া দেখানো হলো এবং লাল কাঁকড়া কোথা থেকে ধরেছে সেগুলো তারা বলছিল।
সবার থেকে যেটা মোস্ট ইন্টারেস্টিং জিনিস সেটা হলো ঝিনুক থেকে মুক্তো বের করা। তো এরা এখন এখানে দেখাবে। তো সবার প্রথমে এরা সবার সামনে আমাদের মানে সামনের ঝিনুকটা যখন রেখেছিল তখন বলেছিল না তোমরা ধরে দেখো যে এটা আসল ঝিনুক কিনা। তো তখন সবাই ধরে ধরে দেখছিল যে ঝিনুক কিনা।
বহুত বড় সমুদ্র ইয়ে, আর নাম হচ্ছে কি বে অফ বেঙ্গল।
তারপর যখন ওরা ঝিনুক থেকে মুক্তো বের করবে তখন আমি যখন ভিডিও করছিলাম তখন কিন্তু এই লোকটি ভিডিও করতে মানা করে দেয় যে ভিডিওটি করো না।
কিছু নেই, দেখো
কিন্তু আমার মনে হয়েছিল যে এটা হয়তো ফেক, তাই চুপ করে আমার ফোনের ক্যামেরা অন করে পুরো ভিডিওটি করি।
দেখো এইরকম, এই দেখো, আর ভিতরে একটা মা কীড়া আছে।
তাহলে চলো দেখতে থাকো।
এই কীড়াকে এইরকম আংটি দিয়ে চিপলে
কি আছে?
পোকা পোকা।
যদি মুক্ত থাকে তাহলে অনেক শক্ত লাগে ও টাইট লাগে, যদি মুক্ত না থাকে এরকম নরম থাকে।
ও
এটা চেক করে আমি জলে ফেলে দিলে কি হয়, এই যে কীড়া আছে আবার ওই খোলকটা তৈরি করে নেবো, মানে এটা বেঁচে যাবে।
হুম হুম হুম, তো বাঁচবে তো, জিন্দা না এগুলা।
তাই?
আর অনেক ক্যালসিয়াম থাকে না, তার জন্যই বানায় নেবো।
মানে এটা তো আরো খোলস তো, হ্যাঁ ওটা এটা কেন টুকটুক করে
ওইটা ফেলে দিবে, আর যেটা মধ্যে থাকবে ওইটা
দেখো আপনার মোবাইলে দেখেছো অনেক লোক কি করে এইরকম চাকু নিয়ে এইরকম খুলে দিয়ে, চাকু নিয়ে খুলে
এটা?
হ্যাঁ হ্যাঁ,
দিলে কি হবে, আর ভিতরে যে কীড়াটা আছে তার পেট ভিতরে চাকুটা দিয়ে ঢুকে যায়, তখন এগুলো মরে যাবে।
আরে বড় গুলাতে থাকে।
ভাগ্য লাগে পাওয়া। এটার মধ্যেও নাই,
নাই গা,
এটার মধ্যেও নাই।
এটাও নাই,
আচ্ছা আছে,
কত শামুক ভেঙে ভেঙে একটা মুক্ত বের করা হয়।
হ্যাঁ নাই,
ওগুলো নাই।
এই জিনিসটা কিন্তু জানতাম না যে একটা শামুক খোলস শীষে করলে।
দেখো
আছে।
এটাতে আছে,
ভিডিও করো,
এই যে ভিডিও করে
শর্ট ভিডিও করো,
হুম, এটাতে আছে, এটা সে শক্ত না।
আছে।
হুম, এই যে মুক্তা বাইর হলো।
দেখো।
আমাকে দে না, আমাকে দে না।
এই যে মুক্তা, দেখিস।
সব বডি দাদা।
তোমরা তাহলে দেখতেই পেলে কিভাবে ওই লোকটি মানে ঝিনুক থেকে মুক্তো বের করছিল। তারপর সেখান থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম ডলফিন এরিয়াতে, মানে যেখানে গেলে ডলফিনগুলো দেখা যাবে।
ফের দিল। চুপ কর, এটা আরেকটা।
হ্যাঁ,
হ্যাঁ,
ওইটা ওইটা ওই পাশে।
ওই যে হ্যাঁ, ওই যে
একটুখানি শুধু। ওই জায়গাটাতেই আছে, ওই জায়গাটাতেই আছে।
হ্যাঁ, অনেক দুইটা দেখলাম আমি, একটা উঠছিল,
আরে একটা না অনেক আছে,
ওই যে মাথা, ওই যে মাথা, ওই যে মাথা, ওই যে মাথা, ওই যে মাথা।
পুরাটা উঠে না তো ওরা। আরে ওরা উঠে না পুরাটা, ওরা পুরাটা উঠে।
কোথায় যে দেখে
কি জানি।
ডলফিনের এরিয়াতে এসে আমি কিন্তু ডলফিন দেখতে পাইনি। ভিডিওটি আমার অন করা ছিল ঠিকই, কিন্তু তোমরা যদি ভিডিওটি দেখে তোমাদের কোথাও যদি মনে হয়ে থাকে যে এখানে হয়তো ডলফিন ছিল, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ডলফিন এরিয়া থেকে বেরিয়ে তারপর আমরা এখানে এসেছিলাম যে মোহনা দেখতে।
ডলফিন দেখা যায় ওইদিকে,
তো আমি ভিডিওতেই বলেছি যে মোহনা দেখতে যাওয়ার সময় কিন্তু বোটের থেকে নেমে একটু হেঁটে যেতে হয়, তো সেটাই এখন আমরা যাচ্ছি।
ওই যে ল্যান্ড, কি ল্যান্ড ডলফিন না।
তোমাদেরকে একটা কথা বলে রাখি, যারা এই মোহনা দেখতে আসবে তারা অবশ্যই টুপি আর বড় বড় জুতো পরে আসো, কারণ এখানে যে বালুগুলো দিয়ে হাঁটতে হয়েছিল সেই বালুগুলো পর্যন্ত প্রচুর গরম ছিল। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য টাটা।